আল্লাহ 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 আল্লাহ। তোমায় যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমায়, যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকব তোমারে? আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা। মাছ খুলেন, খুলে ডাকেন। আল্লাহ আল্লাহ। তোমায় ডাইকা ছিল ইব্রাহিম খলিল, নমরুদের আগুনে পড়ে গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল, আগুন হইল ফুল বাগিচায়, একটা পশম জ্বলে না, কি নাম লইয়া ডাকব তোমারে? আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।